আসসালামু আলাইকুম, নাদিয়া এন্টারপ্রাইজে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের মূল আমাদের ব্যবসাটা হলো সকল ব্যবসায়ীদের প্রয়োজনীয় আইটেম নিয়ে। আমাদের এসএসের stand, wall stand, S S hanger, poly, কস্টিপ যা যা আছে একটা দোকানের ডেকোরেশন করতে যা যা প্রয়োজন আমাদের কাছে সকল ধরনের সকল আইটেম পাওয়া যায়। যেমন আপনাদের এই যে এই সুতা, ছোটোখাটো যে হ্যাঙ্গার, এরপর আপনার ডল, তারপর হলো আপনার যে ফ্লোর স্ট্যান্ড, এই তারপরে যে বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে, ছোট বড় করা যায়, ঘোরানো সিস্টেম আছে, বেল্টের জন্য আছে, জুয়েলারি আইটেমের জন্য আছে, বেল্টের জন্য আছে, সব ধরনের আছে। তারপর হলো আপনার এই যে চায়না চায়না হ্যাঙ্গারগুলো হবে, বিভিন্ন ধরনের চায়না হ্যাঙ্গারগুলো হবে, তারপর ডল হবে, ডল হবে, ফ্লোর স্ট্যান্ড হবে, ফ্লোর স্ট্যান্ড হবে, বিভিন্ন ধরনের আইটেম আছে। তারপর হাফ ডল আছে, ফুল ডল আছে, সকল ধরনের আছে, সকল ধরনের সব কিছু পাওয়া যায়। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমি সাজেস্ট করবো আপনারা সরাসরি দোকানে এসে ভিজিট করে যা যা লাগে নিয়ে যান। যদি কিছু জানতে চান দোকানে এসেও জানতে পারবেন, প্রয়োজনে ফোনও জানতে পারবেন। আমার দোকানটা হলো গুলিস্তান সিদ্দিক বাজার, এই নগর প্লাজা, সিটি প্লাজার ঠিক উল্টা সাইডে, রোজ মেরিনার্স মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম নাদিয়া এন্টারপ্রাইজ। এই দোকান নাম্বার হচ্ছে জেসমিন একশো পঁয়তাল্লিশ, রোজ মেরিনার্স মার্কেটের দ্বিতীয় তলা পূর্ব পাশে। সকল প্রোডাক্টের তথ্য জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ভাই প্রোডাক্ট দেখান, কথা বাড়াবো না, আজকে যা দেখাবো সব প্রোডাক্ট দেখাবো বেশি বেশি।
আমরা এখন যাব হলো সরাসরি প্রোডাক্টে চলে যাই, কোনো কথা আর বলবো না, কারণ হলো সময় শর্ট, খেলা ফাইনাল।
আচ্ছা
হ্যাঁ, আমরা সরাসরি চলে যাইলো আপনার মূলত এখন হলো এই দোকান ডেকোরেশনের যে একটা এই মানে কদিন পর পর তো আপডেট মডেলগুলো আসতেছে, সেই ক্ষেত্রে যদি আমরা যদি আপডেটগুলো না জানাই কাস্টমার তো আর দেখবো না, বুঝবো না।
জি, বুঝতে পারবেন না।
হ্যাঁ, সেই ক্ষেত্রে যেমন আপনার এই যে এগুলো হলো মূলত হলো আপডেট মডেল, ঠিক আছে, গোল্ডেন কালার, যেমন আপনার এই যে চেন থাকে, প্রতিটা চেন আছে, এই যে এই চেনগুলা আমি ওখানে ফিটিং করছি, তো এই যে এই চেনগুলা, হ্যাঁ হ্যাঁ চেনগুলা এটার আপনার কালো গোল্ডেন আছে, কালো আছে, তারপরে সাদা আছে, তারপরে চিকনের ভিতরে ডাবল চিকন আছে, এমনি চিকন আছে, টোটাল এক দুই তিন চার পাঁচটা, পাঁচ ধরনের আর কি।
হুম, এই যে ভিতরের সাইডে যে চেনগুলো দেখা যাচ্ছে না, সিলভার আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এটা হলো আপনার ইউবার, ইউবারটা হলো আপনার সরাসরি এই স্যানার ভিতরে লাগাবেন, জাস্ট আমি যেভাবে লাগায় রাখছি আর কি।
আচ্ছা, বসানো থাকবে এভাবে,
হ্যাঁ, এখানে গোল্ডেন আছে, সিলভার আছে, কালো আছে, তারপরে এই একটা আছে আপনার জালি সিস্টেম, এটার উপরে আপনি মালগুলো রাখবেন। হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটাতে আপনি চাইলে বোর্ডও রাখতে পারবে, আর এদিক দিয়ে আবার হ্যাঁ হ্যাঙ্গারিং করে মাল রাখতে পারবে।
প্রোডাক্ট রাখা যায়। হ্যাঁ, আবার হ্যাঙ্গারিং করে রাখা যাবে। আচ্ছা,
এটা হলো বড় সাইজটা, বড় ইউ. আর এই একটা আছে টি বার, এই যে টি বারটা যেটা আমি এখানে ইউজ করছি, দেখেন এই যে ইউজ করছি, এখানে আছে টিটা, এই টিটার ভিতরে আপনার এই ইউগুলা লাগবে।
হুম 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 হুম,
হ্যাঁ, টি বারটা আছে, এই যে টি বারটা আছে, তারপরে এগুলা ইউগুলা লাগবে, কারণ হলো আপনার এই যে টি বারটা তো স্পেস ছোট, হ্যাঁ, সে এটা লাগানোর পরে আপনার এই যে ইউগুলা দিতে হবে।
টিবারটা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এগুলার ভিতরে ছোট বড় ছোট বড় সাইজ আছে, এটার ভিতরে আপনার কোয়ালিটি আছে, ছোট বড় কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু পার্ট পার্ট, এক একটার প্রাইস এক এক রকম হবে না?
না না না, এখানে এক একটা প্রাইস এক এক রকম, এখানে ছোট বড় সাইজও আছে। সেক্ষেত্রে আমি আপনার চায়না প্রোডাক্ট আমি দামটা বলতে পারতেছি না, কারণ হলো এটা আপ ডাউন করে সবসময় এক রকম।
অনেক সময় দেখা গেল রেট যা থাকে ওটা কমে, আবার অনেক সময় বেড়েও যায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ বাড়ে, হ্যাঁ বাড়ে। এখন আমি মনে জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যখন যেটার প্রাইস থাকবে, যেটা যে প্রাইস থাকবে, আপনারা কাস্টমাররা যারা ভিডিওটা দেখছেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভাইয়া প্রাইস জানিয়ে দিবে কিন্তু। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর হলো আপনার এই যে এই গোল্ডেন কালারের, এখানে হলো চ্যানেলের সিস্টেম হবে।
আচ্ছা, চ্যানেলেরটা।
এটা হলো আপনার, আমি একটা লাগাই দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, চ্যানেলগুলো এসএস এর হয় না?
হ্যাঁ, এস এস আছে, গোল্ডেন আছে, কালো আছে, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেমন এটারও তিনটা কালার, এই গোল্ডেন আছে, কালো আছে, এস এস কালার আছে।
হুম আচ্ছা
এটা ছোট বড় ছোট বড় সাইজ আছে। এটা সুবিধা হলো কি, এটা মূলত সুবিধাটা হলো এটা লাগানোর, হ্যাঁ ওয়ালের, এটার মূলত সুবিধাটা হলো আপনি ওয়ালে লাগাইছেন।
আচ্ছা, এটা ওয়ালে সেট হয়। হ্যাঁ
হ্যাঁ, যেমন আগে এগুলা ছিল, এগুলা লাগাইছে, লাগানোর পর একবারে ফিক্সড, আপনি চাইলে এদিক সেদিক মুভ করতে পারে না, হ্যাঁ উপরে নিচে করতে পারে না।
হুম
সেক্ষেত্রে উপর নিচে করতে হলে এটা টোটালি খুইলা ডুইল করে আবার উপর নিচে করতে হবে। আর এটার ক্ষেত্রে আপনি এটা যদি একবারে ফিক্সড করেন, সেক্ষেত্রে আর এটা আপনার মানে এটা খুলতে হইতেছে না, কিছু করতে হইতেছে না, কোনো ঝামেলা নাই। আপনার প্রয়োজন মাফিক চাহিদা অনুযায়ী আপনি ছোট উপর নিচে করতে পারবেন। এই যে উপর নিচে করতে পারবেন, মেন বিশেষ হলো এটা, যার কারণে এখন সবাই আবার এটার দিকে একটু মুভ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা আছে চিকুন, এটাতে কিন্তু আপনি মালও ডিসপ্লে দিতে পারবেন, এই যে হ্যাঙ্গার করে মালও ডিসপ্লে দিতে পারবেন, বা প্রয়োজনে যে আপনার গ্লাসও রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, গ্লাসও রাখা যাবে,
হ্যাঁ, গ্লাসও রাখা যাবে, বোর্ডও রাখা যাবে, সবই করা যাবে।
মানে এইটুকু জিনিসেই লোড নেয় ভালো না?
হ্যাঁ, অনেক লোড নেয়, অনেক লোড নেয়।
তাই?
আপনি যেহেতু লোড দেন পঞ্চাশ কেজি, ষাট কেজি, একশো কেজি, এটা কোনো সমস্যা নেই, অনেক হেভি জিনিস এটা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এগুলোর ভিতরেও কিন্তু আপনার আছে, যেমন এই যে একটা আছে, এটা তো কিন্তু আপনি বোর্ডও বসাতে পারবো, মালও ডিসপ্লে দিতে পারবো। হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটা তো আপনি বোর্ডও বসাতে পারবেন, এটা শুধু বোর্ডের, ঠিক আছে।
ওকে হুম মানে বোর্ডের অ্যাঙ্গেলের মতো বলা চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বোর্ডের অ্যাঙ্গেলের। এখানে আমি সব দেখাইতে পারতেছি না নামায়া, আপনার কারো যদি কোনো রিকমেন্ড থাকে যে না আমি কাস্টমাইজ করে নিব, হ্যাঁ সেক্ষেত্রে আমি কাস্টমাইজ করে দিতে পারবো, সমস্যা নাই।
হুম আচ্ছা আচ্ছা
এটা হলো চ্যানেলের জন্য। তারপর এগুলো আছে আপনার ওয়ালের, ডাইরেক্ট ওয়ালের।
হুম ওয়ালের ফিক্সড করা যাবে আর কি।
কেউ যদি হ্যাঁ কেউ যদি ওয়াল লাগাইতে চায় ডাইরেক্ট ফিক্স থাকবে।
হুম হুম
এখানে বিভিন্ন মডেল আছে, প্রতিটারে কিন্তু আমি আবার বলতেছি প্রতিটারে কিন্তু ছোট বড় সাইজ হবে।
আচ্ছা,
তারপরে এটা সিলভার কালার আছে, কালো আছে। এই যে দেখেন, এটার একটা মডেল আছে, এটার একটা মডেল আছে, এটার একটা মডেল আছে, তারপর হলো এটার একটা মডেল আছে। এটা হলো আপনার সব কিন্তু ওয়ালে লাগানোর জন্য, ঠিক আছে।
ওকে হুম
আর এটা হলো কালো, এটা হলো এটা ওয়ালের জন্য, এটা একটা, এটা একটা আছে, এই একটা মডেল আছে, তারপরে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
হুম হুম হুম
এগুলো হলো আপনার ওয়ালের জন্য। এটা হলো মুভিং সিস্টেম, এটা বাইরে লাগাইছে, প্রয়োজন আপনার খুলে আবার ভিতরে রাখতে পারতেছে, এটা হলো মুভিং সিস্টেম। তারপর এই একটা আছে দেখেন, এই একটা আছে, এটাতে কিন্তু আপনার দুই সাইড দিয়ে প্যান রাখতে পারবে, ফ্যানের লোপটা বইরা, হ্যাঁ ফ্যানের লোপটা বইরা এই দুই সাইড দিয়ে রাখতে পারবে, এই সাইডে রাখতে পারবে, এই সাইডে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্ট রাখার ক্ষেত্রে না?
আর আমি এই যে ইউর কথা বলছি, এই যে এটা দিয়ে আপনার যে কোনো হ্যাঙ্গার দিয়ে আপনি এভাবে মালগুলো ডিসপ্লে দিবেন।
ওকে হুম ডিসপ্লে দিতে পারবেন।
হ্যাঁ, ডিসপ্লে দিবেন, কোনো সমস্যা না।
আচ্ছা, অল্প জায়গায় বেশি মাল ডিসপ্লে দেওয়ার আইটেম হচ্ছে এটা।
হ্যাঁ, বেশি বেশি ডিসপ্লে দেওয়ার আইটেম হলো এটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা চলে যাই আপনার ফ্লোর স্ট্যান্ডের ভিতরে।
ফ্লোর স্ট্যান্ড, যেটা বর্তমানে বিভিন্ন শোরুমে প্রয়োজন পড়ে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ, এটাও যাদের মনে করেন একটু এখানে দুই তিন ফিট জায়গা আছে, আপনি এটা ইউজ করতেছে। এটা একটা আছে, এটা এটার কালার আছে, কালো আছে, এস এস এও আছে।
আচ্ছা,
এটা অনেক মডেল আমার কাছে মনে করেন আপনার স্ট্যান্ডে প্রায় বিশ পঁচিশটা মডেল আছে, আমি সব দেখাইতে পারতেছি না, কিছু কিছু দেখাইতেছি। হ্যাঁ, এটার কালার আছে, এটা কিন্তু ছোট বড় করতে পারবেন।
ওকে। ওই যে উঁচা মানে আরো লম্বা করা যাবে, খাটো করা যাবে না?
এই যে এটা ছোট বড় করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছোট বড় করা যাবে, এই যে ঘুরবে এস এস এর।
এস এস এর। আচ্ছা,
তারপরে এই একটা আছে, এটা মনে করেন আপনার ওয়ালে লাগাইলো, ওয়ালে লাগানোর পরে এটাতে চাইলে আপনার এরকম একটা হুক থাকবে, এই যে এই হুকটা থাকবে, এই হুকটা দিয়ে আপনার যে ছোটোখাটো যা আছে জুয়েলারি আইটেম দিতে পারবে।
ওয়ালে সেট করে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো জুয়েলারি আইটেমের দোকানে বেশি চলে। হ্যাঁ, এগুলো প্রয়োজন পড়ে।
হ্যাঁ, জুয়েলারি আইটেম দিতে পারবে, জুতাগুলো ডিসপ্লে করতে পারবে, এটা সবই পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হলো আপনার এই একটা আছে হলো বেল্টের জন্য, বেল্ট টাইয়ের জন্য।
হুম হুম,
তারপরে এই একটা আছে, এটা হলো ফ্লোরের। এই যেমন এটা, এটা কিন্তু চাইলে আপনি ছোটো বড় করতে পারবেন, এটা কিন্তু চারো সাইডে।
আচ্ছা আচ্ছা, মাল্টি ফাংশন এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি ফাংশন। তারপরে এই একটা আছে, এটা আপনার জুয়েলারি আইটেম, যা যা উপর নিচে, এটা কিন্তু উপর এক ধরনের, এই যে আপনার যে কানের দুল টুল যা আছে এটা তো আপনার সবই ডিসপ্লে দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এরপর নিচে আপনার এই যে জুতা টোতা যদি থাকে প্রয়োজন ওটা ইউজ করতে পারবে।
এই হ্যাঙ্গার দিয়ে করা যাবে। ওকে,
তারপর এই একটা হলো, এটা হলো আপনার এই থ্রি পিসের জন্য, শাড়ির জন্য, মানে ও যেটা আনস্টিচ থ্রি পিসগুলা, এটার জন্য, শাড়ির জন্য, এদিক আপনার সুন্দর মতো নাম দিয়ে পুরোটাতে কিন্তু ডিসপ্লে দিতে পারবে। প্রায় তিরিশ পঁয়ত্রিশটা এখানে ডিসপ্লে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে আপনার হলো অ্যাসেজার, এটা কিন্তু চাইলে আপনি ছোট বড় করতে পারবে।
হুম, ওইটা উঁচা লম্বা হবে এরকম না?
হ্যাঁ, উঁচা লম্বা হবে। এই একটা আছে সেম, এটা তো মাল ডিসপ্লে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই একটা লাইন, এই একটা লাইন, এই একটা, এই একটা, এটা কিন্তু দোনো সাইডে ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, উপর নিচে করতে পারবে, দোনো সাইডে ইউজ করতে পারবে।
দোনো সাইডে ইউজ করা যাবে।
তারপর যে আমি ইউবার গুলো দেখাইছি, যে ইউবার, ইউবারও ইউবারও এটাতে ইউজ করতে পারবে।
হ্যাঁ, ইউবারগুলো সেট করা যাবে না?
এটা কিন্তু ছোট বড় সাইজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ছোট বড় সাইজ আছে। তারপরে হলো এগুলা ভাই আমি আসলে এখানে ডিসপ্লে করলাম না, না না খুলে না দেখালে বোঝাও যায় না।
খুলে না দেখালে তো আসলে বোঝাও যায় না।
আমাকে মনে করেন যার যেটা লাগবে প্রয়োজন, আমার কাছে ছবি তোলা আছে মোবাইলে।
হুম,
হ্যাঁ, আমি যার যেটা প্রয়োজন আমি ছবি দিতে পারবো।
আচ্ছা,
কারণ হলো এখানে মনে করেন এত আইটেম মানে খোলা অসম্ভব না, খোলা অসম্ভব না।
বহু মডেলের, বহু মডেলের।
এটা হলো উপরে গ্লাস থাকবে বা বোর্ড থাকবে, আর দুই সাইডে মাল ডিসপ্লে দিবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই একটা আছে সেম সিস্টেম, এটা হলো গ্লাস ছাড়া, এটা দুই সাইডে আপনার মাল ডিসপ্লে দিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর এই একটা আছে, এটা আছে, এটাও গ্লাসের জন্য, এটা উপরে মানে গ্লাসও রাখতে পারবে এরকম সিস্টেমই, কিন্তু একটু ডিজাইনটা আলাদা।
হুম,
এটার উপরে বোর্ড বা গ্লাস দিয়ে চারিদিক দিয়ে মাল ডিসপ্লে দিতে পারবে।
আচ্ছা,
তারপর এই একটা আছে, এটাও, এটা মূলত পাঞ্জাবি তারপর বোরকা এটা ইউজ করতে পারবে। এটা অনেক লং, প্রায় ছয় সাড়ে ছয় ফিট লম্বা।
হুম
এটাও সেম এভাবে ইউজ করতে পারবে। তারপর এই একটা আছে, এই একটা আছে, এরা চারোদিক দিয়া মাল ইউজ করবে।
হুম
প্রয়োজনে ইউ বাদ দিয়ে উনি আবার এখানে একটা দোকানও করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখ মাঝখানে একটা গ্যাপ থাকবে আর কি।
এটা অন, হ্যাঁ এটা গ্যাপ থাকবে। আমি এটা খোলা সম্ভব না, যার যেটা লাগে প্রয়োজনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমার নক করলে আমি ছবি পাঠিয়ে দিলাম, ওনার ভালো লাগলে উনি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
প্রয়োজনে প্রয়োজন উনি যদি বলে কাস্টমাইজ করতে, কাস্টমাইজ আমি করে দিতে পারবো, ছোটো বড় সাইজ করে দিতে পারবো।
আমরা এই যে ডল দেখতে পাচ্ছি আপনার কাছে, ডল কি কি ধরনের আছে ভাইয়া?
দল এটা হলো আপনার হেডলেস, হেড সহ আছে।
হুম
এটা আপনার মেয়েদের আছে, ছেলেদের আছে, ছেলে মেয়ে মানে ছেলেদের দুটোটাই, ছেলে মেয়ে ছেলে।
হুম সবাই তো জানতে চাইবে প্রাইস ভাই, প্রাইজের একটা ধারণা দিলে বুঝতে পারতো।
হ্যাঁ ভাই, প্রাইসটা আসলে এটা বলাটা সম্ভব না, কারণ এটা সবসময় একরকম থাকে না। এখন একদম আছে, দুদিন পর আরো কমতে পারে, আরো বাড়তে পারে।
আচ্ছা
এখন মনে করেন আমি বললাম যে এখন ধরেন এক্সাম্পল দশ টাকা, দুদিন পরে যদি আট টাকা হয়, উনি যদি কোথাও জাস্টিফাই করে দেখলো আট টাকা আছে, সেক্ষেত্রে উনি বলবো যে ওনার তো দাম বেশি।
অবশ্যই।
কিন্তু দুর্ভাগ্য তো আমার, ওই এই সময় দামটা যে দাম আছে আমি বললাম, যার কারণে আমি ওনার কাছে বিক্রি করতে পারলাম না।
আচ্ছা, এই পাশে আবার বিভিন্ন ভ্যারাইটিস হ্যাঙ্গার দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর হ্যাঙ্গার আছে।
হ্যাঁ,
হ্যাঁ
এটা হলো আমি প্রতিটা হ্যাঙ্গারে দেখাই, কারণ এগুলো হলো আপনার খুব ইউনিক।
আচ্ছা, এই হ্যাঙ্গারগুলো প্রয়োজনীয়।
হ্যাঁ, আর এখানে আমার আমি হলো কদিন পর পর কদিন পর পর মাল করি, যত মানে নিত্য নতুন মানুষের নিতে পারে, নিত্য নতুন ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো মূলত আমি এগুলো নেই, এটা হলো আপনার থ্রি পিস শাড়ি যা আছে সব, এই যে এটা, এটা উপরে ইউজ করতে পারবে, নিচেও পারবে।
হুম হুম
হ্যাঁ, থ্রি পিসগুলো শাড়িগুলো, এই একটা মডেল আছে, এটা হলো ফাইবার, এটা হলো কাঠ, এটা হচ্ছে কাঠ, এটা কাঠ, এটা ফাইবার, এটা ফাইবার, এটা হলো স্টিল।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা আছে, তারপর এই একটা আছে, তারপর হলো আপনার এই যেগুলো আপনার টি শার্ট, শার্ট, ব্লেজার যা আছে সব ইউজ করতে পারবে এটার ভিতরে।
ব্লেজারের ক্ষেত্রে। আচ্ছা,
তারপর হলো আপনার টি শার্টের জন্য, টি শার্টের জন্য এটা আছে, এটা বাচ্চাদের জন্য আছে, এটা তো ভাই প্রতিটা দোকানে আছে।
হুম, এটা চাহিদাও বেশি।
হ্যাঁ, এটা চাহিদা বেশি, তবে এটা আমরা মুড়ির মতন বিক্রি করি, হিউজ পরিমাণ চলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে বাচ্চাদের, এটা আছে বাচ্চাদের, এটা আছে বাচ্চাদের।
এগুলো Plastic, steel.
এটা হলো কাঠ, এটা কাঠ, এটা স্টিল, এটা কাঠ, এটা স্টিল।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার এগুলো তো সম্পূর্ণ এখানে যা দেখাইতেছি সবগুলো চায়না।
আচ্ছা আচ্ছা, চায়না না
তারপর হ্যাঁ সব চায়না, এটা বাংলা না। এটা আছে, তারপরে এটা হলো, এটাও আছে গোল্ডেন কালার, এটা আছে আপনার কালো। তারপরে এগুলো আছে আপনার হলো প্যান্টের জন্য,
প্যান্টের জন্য এই যে হ্যাঙ্গারগুলো কিন্তু।
এই যে ফ্যান প্লাজোর জন্য, এই ফ্যান প্লাজোর জন্য এগুলো কিন্তু আপনার ছোট বড় করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রয়োজন ছোট বড় করতে পারবে। এটা কাঠ, এটা প্লাস্টিকের, এটাও কাঠের, এটাও কাঠের।
এগুলোর মধ্যে কি কোনো কোয়ান্টিটি ধরা বাঁধা আছে? কেউ যদি নিতে চায়,
না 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 না, যার যেরকম মন চায় নিতে পারবো, যার যেরকম, কারো যদি আপনার।
যার যে যত পিস দরকার।
তবে আমরা হলো যে চার পাঁচ পিস পার্সেল করি না, চার পাঁচ পিস পার্সেল করি না, ওনারা যা দরকার যা চার পিস পাঁচ পিস বা দুই পিস।
আচ্ছা, মানে এগুলো তো হলো ক্ষুদ্র আইটেম, এগুলো ক্ষুদ্র আইটেম, এগুলো তো আসলে চার পাঁচ পিস দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, না না না, হুম, এটা এক পিসও দেওয়া যাবে।
ধরেন এই যে বডির যে ডলটা, এইটা চাইলে আবার এক পিসও আপনারা অর্ডার করতে পারেন, কারণ এগুলো এখন বর্তমানে অনলাইনে যারা ব্যবসা করে ঘরেও কিন্তু এই ধরনের মানুষরা অনেকেই প্রয়োজন পড়ে এই ডলগুলো, নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও বিশেষ করে তো এই এই ডলটা আমরা প্রতিদিন সেল না করলেও বিশ ত্রিশ পিস সেল করি, কারণ হলো বাসাতে অনেকে অনলাইনে বিজনেস করতেছে, সেক্ষেত্রে কিন্তু এটা ইউজ করে।
আচ্ছা, বিজনেস করতেছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো আপনার প্যান্টের জন্য, ফেলাজের জন্য সব গেল, এগুলো চায়না প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না প্রোডাক্ট।
আর এটার ভিতরে, এটা কি ভিতরে কিন্তু বাচ্চাদেরও আছে, ছেলেদেরও আছে, আর এটা মেয়েদের।
হুম,
আর এটা কিন্তু অনেকেই আমাকে ফোন করে একটা জিনিস জিজ্ঞেস করে যে ভাইয়া আমরা এটাতে ফিন ইউজ করতে পারবো কিনা।
আচ্ছা, হুম,
এটাতে সম্পূর্ণ আপনারা ফিন ইউজ করতে পারবেন, নিশ্চিন্তা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা কিন্তু ভাঙবো না, হ্যাঁ এটা ভাঙবেও না।
আচ্ছা,
তারপর আমরা চলে যাই হলো নর্মাল প্লাস্টিকের ভিতরে। এই যে প্লাস্টিকের, এই দেখেন, এই যে বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরি আছে, যার যেটা লাগবে প্রয়োজনে আপনারা আমারে একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে আমারে পাঠিয়ে দিন, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব।
প্লাস্টিক হ্যাঙ্গার, না? বিভিন্ন ক্যাটাগরি আছে এখানে। হুম হুম, রেট কোনটার কি আছে না?
হ্যাঁ, রেট কোনটা কি আছে।
আচ্ছা, এই যে আবার বডি হ্যাঙ্গার দেখতে পাচ্ছি, এগুলো লেডিসটা।
এটা হলো মেয়েদের, হ্যাঁ এটা হলো মেয়েদের।
ওই এগুলা তো কমপ্লেন থাকে, ফেটে যায়, ভেঙে যায়।
না না না, ফাটবে না, ফাটবে না, ফাটবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
আমি আপনাদের দেখাই, এই যে
হায় হায়, তো ভাঙবে না, ভাঙবে না।
এই কমপ্লেনটা কি আর আসবে? আশা করা যায় ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, একটু হাই কোয়ালিটি ইয়া দেওয়া প্লাস্টিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো ফ্লেক্সিবল, ফুল ফ্লেক্সিবল।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর মধ্যে
এটা ছোট বড় আছে, এটা বাচ্চাদের সাইজ আছে চারটা, বড়দের আছে দুই তিনটা। এরপরে যে এটা হলো ছেলেদের, হ্যাঁ ছেলেদের, ছেলে মেয়েদের সবই আছে।
জেন্টস আছে না? আচ্ছা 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 আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়াম হ্যাঙ্গার গুলা, হ্যাঁ,
অ্যালুমিনিয়াম হ্যাঙ্গারগুলো আছে, এগুলা এগুলো ছোট বড় সাইজ আছে, সিকল আছে, এই ছোট বড়, এগুলোর ভিতরে ছোট বড় সাইজ আছে, মোটা চিকুন আছে।
শিকল আছে না? আচ্ছা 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 আচ্ছা,
এরপরে এই যে হলো বাচ্চা মালের জন্য, বাচ্চা মালের জন্য এটা কিন্তু আপনার নিচে ফ্যান, উপরে সেট।
হুম, সেট আইটেম বিক্রি করে আর কি, হ্যাঁ।
হ্যাঁ, এটারও বিভিন্ন কোয়ালিটি আছে আমার কাছে, এটারও বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা,
তারপর হলো আপনার এই যে একটা আছে, এটা হলো ক্যাফের জন্য, ক্যাফ টুপির জন্য, এটা এভাবে থাকবে, ঠিক আছে, এটা ক্যাপ টুপির জন্য।
হুম, আচ্ছা
তারপর এটা আছে ফুটবল, ফুটবল টল যা আছে এটা তো আপনার ক্যাপও ইউজ করতে পারবে।
আচ্ছা
এটা হলো চ্যানেলে, চ্যানেলে বসবে আর কি, এই চেনটাতে এটা বসবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটা তো চাইলে আপনি সব ইউজ করতে পারবেন।
ওকে।
তারপরে এই একটা আছে, এটা হলো হ্যাঁ হিজাবের জন্য, হিজাব, হ্যাঁ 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 হ্যাঁ।
হিজাব, হিজাব বা জুয়েলারি আইটেম অনেকে বিক্রি করে, এগুলোর ভিতরে ডিসপ্লে করে না?
তারপর হলো আপনার জুতার জন্য, এই জুতার জন্য এই একটা আছে, এটা স্যান্ডেলে ইউজ করতে পারবেন, এভাবে লাগানোর পরে স্যান্ডেলে ইউজ হবে, হ্যাঁ স্টিলের।
হুম, চ্যানেলে ইউজের, ওটা স্টিলের না? আচ্ছা, আর এগুলো হচ্ছে প্লাস্টিকের, যে দেখতে পাচ্ছেন।
তারপর হলো আপনার এটা হলো জুতার, এটা মনে করেন ওয়ালে লাগাবেন, ওয়াল লাগানোর পরে আপনার এইভাবে জুতাগুলো থাকবে।
হুম হুম,
হ্যাঁ, আর এটা হলো জুতার জন্য, এটা হলো র্যাকে, র্যাকের ভিতরে এটা আপনার এভাবে ডিসপ্লে দিবে জুতা।
আচ্ছা, হুম,
তারপর হলো এস আছে, এস আছে জুতার হ্যাঙ্গার, এমনি নর্মাল জুতার হ্যাঙ্গার আছে।
এস, এই যে দেখতে পাচ্ছেন।
জুতার হ্যাঙ্গার আছে। আমার কাছে কম দামি বেশি দামি সব ধরনের আছে। আপনারা দয়া কষ্ট করে খালি আমাকে একটু নক দিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই এটা আছে কিনা। তারপর আপনার ডিসকাউন্ট স্ট্যান্ড আছে। এরপরে প্যান্টের জন্য আরেকটা হ্যাঙ্গার আছে, এটা হলো প্যান্টের লুপের ভিতরে ভরে বাস এই যে এভাবে ডিসপ্লে করে দিব।
ডিসকাউন্ট ডিসকাউন্ট, হ্যাঁ রিংয়ের মতো বসায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, রিংয়ের ভিতরে মনে করেন এখানে দশ পনেরোটা যদি ফ্যান ডিসপ্লে করে আপনার দেখতে একটু খুব একটা সুন্দর দেখা যাবে।
অন্য স্টাইলিশ লাগে আর কি।
হ্যাঁ, খুব সুন্দর দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হলো আপনার এই যে প্রাইস মিশিং আছে, প্রাইস মিশিং আছে, তারপর হ্যাঁ ক্যালকুলেটর আছে, ট্যাক মিশিং আছে, ট্যাক মিশিং আছে, কস্টিভ আছে।
হুম, ক্যালকুলেটর,
তারপর হলো আপনার এই যে মাল নামানোর স্ট্যান্ড আছে, হ্যাঁ মাল নামানোর স্ট্যান্ড আছে।
মালনা মানে স্ট্যান্ড না?
এটা কিন্তু ছোট বড় হবে, হ্যাঁ এটা আবার ছোট বড় করতে পারবেন, যত উপর থেকে হোক এটা নামাইতে পারবে, ঠিক আছে।
ও, এটা আবার ছোট বড় করা যায়। আচ্ছা আচ্ছা,
তারপর হলো আপনার এই আরেকটা ফ্লোর স্ট্যান্ড আছে, এটা যারা ওই যে বাসাতে ছোটখাটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, এটা চাকা সিস্টেম, চাকা সিস্টেম এটা শোরুমও ইউজ করে, বাসাতেও ইউজ করে, সবাই ইউজ করতে পারে।
হুম, এই যে ছবিতেই দেওয়া আছে বোঝা যায় ফ্লোর স্ট্যান্ড না, কাপড় শুকানোর জন্য অনেকে নেয়। হ্যাঁ, বাসাতেও ইউজ করে। আচ্ছা,
চাকা সিস্টেম চাইলে আপনার এদিক সেদিক মুভ করতে পারবেন। মূলত আমার কাছে যা দেখতেছেন, আপনি বাজারে কিন্তু অনেক বাংলা মাল আছে, আমার কাছে সব চায়না মাল, আমি কোনো বাংলা মাল বিক্রি করি না, সব চায়না মাল, ঠিক আছে।
তো হচ্ছে হুম,
অনেক ধরনের আছে, মনে করেন আপনারা এটা যদি বাংলা আমি করি দশ টাকা বিশ টাকা কমে দিতে পারবেন, কিন্তু হ্যাঁ না দরার কাদা নেই, কারণ আপনি নেওয়ার কদিন পর আপনি বুঝতে পারবেন।
ধরারও কায়দা নাই।
তারপর হলো আপনার এই যে বিভিন্ন এই প্লাস্টিকের হ্যাঙ্গারগুলো আছে, এগুলো আমি না এবার দুটা দেখাইলাম।
হুম, এগুলো তো ক্ষুদ্র আইটেম, এগুলো সবাই জানে।
হ্যাঁ, তারপরে এই যে ছোট বেল্টের একটা স্ট্যান্ড আছে, হ্যাঁ বেলের স্ট্যান্ড, এটা মনে করেন ওয়ালে লাগানোর পরে এটাতে বেল্ট টাই যা যা আছে ছোটোখাটো এটাতে সব ইউজ করতে পারবে।
বেল্ট স্ট্যান্ড। হুম, ওকে, তো আইটেম তো প্রচুর দেখালাম দর্শক, আরও ব্যতিক্রমী কিছু আইটেম থাকে যা আসলে সব ভিডিওতে দেখানো যায় না, বা আপনাদের কোনো চয়েস করা আইটেম থাকলে উনাকে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ছবি পাঠাবেন যে ভাই এই প্রোডাক্ট আছে কিনা, থাকলে ভাইয়ের কাছ থেকে অবশ্যই পেয়ে যাবেন।
জি হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস হলো আমাদের কিন্তু শুক্রবার মার্কেট বন্ধ থাকে।
আচ্ছা,
অনেকেই জিজ্ঞেস করে যে ভাই আপনাদের মার্কেট কখন বন্ধ কখন বন্ধ, সাপ্তাহিক শুক্রবার বন্ধ হয়।
সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আচ্ছা
আর আরেকটা জিনিস হলো আপনার যাই নেন, যেটে নেন বা পাঁচ টাকার মাল নেন দশ টাকার মাল নেন, যদি আমাদের কাছ থেকে নেন আপনার বাধ্যতামূলক আমাদেরকে আপনার অ্যাডভান্স করতে হবে। এটা পাঁচশো করেন এক হাজার করেন, যদি অ্যাডভান্স করেন তাহলে আমরা পাঠাইতে পারবো, আর নাহলে পারবো না।
আচ্ছা
এখন যদি আপনি বলেন যে না আমি অ্যাডভান্স দিতে পারবো না, সেই ক্ষেত্রে আপনি মানে আমাকে কল দিয়ে আপনার মূল্যবান সময় নষ্ট করেন না, কারণ আমি অ্যাডভান্স ছাড়া মাল দিব না।
ওকে,
আমি প্রতিটা কাস্টমারে সাজেস্ট করি যে আপনারা আসেন, দোকানে আসেন, আসলে আপনাদের নিজেরও একটা স্যাটিসফাই থাকে যে না আমি কোথায় গেলাম কি মানলাম না আনলাম। এখন যদি আপনি ইনকেস নাই আসতে পারেন, দেখা গেছে একটা হ্যাঙ্গারের জন্য তারা প্রাইসে পোষাইবো না ভাড়া দিয়া, তো সেই ক্ষেত্রে আমি পাঠাইতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা কেমন লাগলো কালেকশন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।